আপনারা শুনতে রাজি? জি। তাহলে বাবাজি যেখান থেকে জীবনে ছেড়েছিলাম এখান থেকে নিয়ে হযরতে মা আমিনার ইন্তিকালের ঘটনা বলার পরে পরে আমি বিশ্বনবীর ইন্তিকালের ঘটনা ধরবো। শুনতে রাজি আছেন? বাবাজি সোনা মানিক, এই বাবাজি মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। জোরে কন। এই বাবাজি, কোন মানুষ যদি মারা যায়, হ্যাঁ, কোন মানুষ যদি মারা যায় তো মাটি দেওয়ার সময়তে আমরা খেজুরের ডাল দিয়ে দিই না, তারপর বোরের ডাল দিয়ে দিই না। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের যদি আত্মীয় স্বজন যদি কেউ মারা যায় তাদের কবরে একটা খেজুরের ডাল হোক বা বোরের ডাল হোক গেড়ে দিবা, যতদিন পর্যন্ত বাবা ওই খেজুরের ডাল বা আপনার বোরের ডাল যতক্ষণ জিন্দা থাকবে ওই কবরে বাবা আযাব হবে না। জোরে বলেন। এটা কে বলেছেন? এই কে বলেছেন? আমার নবীজি বলেছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি একদিন রাস্তাতে হেঁটে যাচ্ছেন কবরস্থান দিয়ে, একটা কবরে আযাব হতেছে। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে এই সাহাবী এক কাজ করো, একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। বলে হুজুর তাহলে কি করা হবে? ওই কবরের মধ্যেখানে গেড়ে দাও, তারপরে কি হবে? তোমার নবী বলতেছে ওই কবরের আযাব হালকা হয়ে যাবে। জোরে বলেন। আমরা সুন্নি মুসলমান আমরা করি না, করি না গো? করেন তো? বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরকান আল্লাহ আমিন। আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এসেছেন মা রাতের বেলা, মা জননী, আজকে আমি বলেছি যে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব না, কি ওষুধ? হোমিওপ্যাথি। একটু ধৈর্য ধরে শুনবেন। আজকের ওয়াজে যদি আপনারা মন দিয়ে শুনতে পারেন তা আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলে গেলাম, ঈমান ও আকীদা তাজা হবে, মরার পরে জান্নাতি হবেন। জোরকান সুবহানাল্লাহ। তো বাবা যে মুসলমান, আমার নবীজি মাটির তৈরি না নূরের তৈরি? নূরের। চলুন একটু আমরা যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝাই। বেরাদার, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি একটা কাপড় ছিঁড়ে গেছিল, কাপড়টা অন্ধকারে বসে বসে সেলাই করতেছে। কিসে কিসে? অন্ধকারে। তো বাবাজি সেলাই করতে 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 হাত থেকে সুইটা পড়ে গেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ওই সুইটাকে আপনার অন্ধকারে আপনার খুঁজে খুঁজে দেখতেছে, সুই কানা ধরে পাওয়া যায় না। বাবাজি মুসলমান, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি এসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার কিনা দরওয়াজার কাছে হাজির। আবার নবীজি বলতেছে, এ বিবি আয়েশা, অন্ধকারে তুমি হাত দিয়ে কি করছে বলো না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার হুজুর, একটা কাপড় ছিঁড়ে গেছিল, আমি সেলাই করতে করতে হাত থেকে সুইখানা পড়ে গেল, অন্ধকারে দূরে দূরে পাওয়া যায় না। আমার নবী মুস্তাফা বাবাজি তিনি একবার মুচকি হাসলেন বাবা, মুচকি হাসার পরে বাবাজি দান দানটা আপনার উদাম হয়ে গেল। আমার নবী মুস্তাফার বাবাজি দান দান মুবারকের আলাতে বাবাজি ঘর কানা আলা হলো। ওই আলাতে বাবা আপনার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা সুইকানা ধরে পেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্ধকার ঘরে আমার নবী মুস্তাফা যদি দাঁড়িয়ে যেতেন ওই ঘরটা বাবা আলামাই করে দিত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যেই নবীর দাঁত মুবারকের আলার পাওয়ারে বাবাজি আপনার মা আয়েশা সুইখানা ধরে পেয়েছে, তাইলে বলুন না নবী নূরের তৈরি না মাটির? বলবেন না নূরের তৈরি। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা নূরের তৈরি। আর একটা চল বাবাজি ঘটনা আপনাদেরকে শোনাই। আমার নবীজির দরবারে দোনো সাহাবী বাবা এসেছেন, আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার খিদমাতে ওগো নবীজি খিদমাত করতে করতে প্রায় রাত্রি হয়ে গেছে। ওগো নবীজি আসমানে চাঁদ নাই, চাঁদের আলাতে আমরা বাড়ি যাব, কিন্তু ওগো নবীজি আমরা তো অন্ধকার রাস্তাতে যাব। ওগো নবীজি একটু যদি আলা তৈয়ার করে দিতেন আমরা ওই আলাতে দেখে দেখে বাড়ি পৌঁছে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে নাও শুনে নাও। ওগো সাহাবীরা, একটা খেজুরের গাছে ডাল কেটে নিয়ে আসো। খেজুরের গাছের ডাল যখন বাবা কেটে নিয়ে আসা হলো, আমার নবীজি খেজুরের গাছের ডালে বাবা হাত দিয়েছে। আল্লাহর কি কুদরত বাবাজি, ওই খেজুরের ডালে বাবা আলা তৈয়ার হয়েছে। কি হয়েছে? আলা তৈয়ার হয়েছে। দোনো সাহাবী ওই লাঠিটাকে আগে করে নিয়ে যায়, রাস্তা দেখতে দেখতে যায়। একজন সাহাবী যাবে ডান দিকে, একজন সাহাবী যাবে বাম দিকে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যিনি যাবে ডান দিকে তিনি বলছে, বলো গো ভাই, তুমি যদি একখান ডাল নিয়ে যদি একা চলে যাও আমি তো অন্ধকারে পড়ে যাব। তিনি বলতে যে এক কাজ করো, আর একটা খেজুরের ডাল পেড়ে নিয়ে এসো। আর একটা খেজুরের ডাল যখন বাবা পেড়ে নিয়ে আসা হলো, আল্লাহর কি কুদরত, বাবাজি খেজুরের ডালের সাথে বাবা মিশ্রিত করা হলো। মিশ্রিত করার পরে এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহর কি কুদরত, দুটা খেজুরের ডাল বাবা আলা হয়ে গেল। জোর কর না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার নবী মুস্তাফা নূরের তৈরি, এটাই হলো আমাদের নবী, এটাই হলো আমাদের রহমতের নবী, এটাই হলো আমার গায়বের সংবাদদাতা নবী। জোর কর না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আমার নবী নূরের তৈরি। আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? কোথা থেকে গো?
সুবহানাল্লাহ। ছাগল চড়া থেকে নবীজির জীবনী রেখে গেছিলাম। বাবাজি একটা কথা বলবো বাবা, এই জীবনী করতে এসে বাবা যে কার মন পাওয়া যায় কার মন পাওয়া যায় না। আরে এই বক্তার থেকে ওই বক্তা ভালো জীবনী করে, এই বক্তার থেকে ওই জীবনী ভালো করে। তিন দিনে কি জীবনী বলবো বলে? এই কাইটা ছুটে যদি আপনার বলা যায় তো কোনো মানুষ বুঝতে পারে না। জীবনী করতে গেলে 60 দিন 8 দিন 12 দিন করে করতে হবে, তাইলে শুনে এনার্জি আছে, তাই না? এখন আপনি দুর্নাম গাহাচ্ছেন যে ওই বক্তা কি গাহাচ্ছে, ওই বক্তা কি গাহাচ্ছে, বুঝাতে পারছে না। বাবা প্রত্যেকটা বক্তাদের বাবা যে একটা টাকার ক্যাপাসিটি থাকে। আমার বোঝার ভঙ্গিমা হচ্ছে আলাদা, হযরত মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিনের বোঝার ভঙ্গিমা হচ্ছে আলাদা, আরো যতগুলি জীবনী বক্তা আছে তাদের ভঙ্গিমা হচ্ছে আলাদা, বোঝান তাই কি না? তাহলে বাবাজি মুসলমান সোনা মানিকেরা এই 3 দিনে কি জীবনী বলবো? তো বাবাজি চলুন যেটুকু পারা যায় ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেটুকু শোনার এবং বলার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আজকে ততক্ষণই বলবো। বেরাদ ইসলাম যাই হোক, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দূরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হালিমার বেটা বেটি বলছে, বলে মাগো আমাদেরকে দুধ ভাইকে দাও না, আমরা দুধ ভাইকে নিয়ে যাব, বাবলা গাছের নিচে বসে রাখবো, আমরা দুই ভাই বহিনে ছাগল চড়াবো। এটা জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা বলছে বেটা না, যদি এই দুধ বেটার কিছু হয়ে যায় তো আমি মা আমিনার সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা এসে মা হালিমাকে বলতে লাগলো, বলো গো হালিমা, তবে শোনো গো শোনো, তোমার বেটা বেটি দুধ ভাইকে নিয়ে যাওয়ার জন্য কতটাই আনন্দিত তারা, আপনি একবার যেতে দিন, কিছুই হবে না। জোরে বলুন। বলে কিছু হবে না, একবার যেতে দিন। তো মা হালিমা বলছে ঠিক আছে।
তোমরা যখন দুধ ভাইকে নিয়ে যেতে চাও তো নিয়ে যাও। বেরাদার ইসলাম, হালিমার বেটা বেটি বাবা খুবই আনন্দিত হলো। আমার নবীকে নিয়ে বাবা এক পা দুপা করে একটা বাবলা গাছের নিচে বাবা বসতে দিয়েছে। এদিকে হালিমার বেটা বেটি বলছে, বলো দুধ ভাই আপনি এই জায়গাতে বসুন, আমরা দুই ভাই বহিনে ছাগলটা চড়িয়ে আসি, তারপরে ছাগলের যখন পেট ভরে যাবে তখন আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। জোরকন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফাকে যখন বাবা যে বসে রেখেছেন, এদিকে হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেল। ছাগল চড়াতে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হালিমার বেটা বলতেছে, বলো গো বোন, একবার দেখে এসো না আমার দুধ ভাইটা কি করতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হালিমার বেটি বলতেছে, গো ভাই আমি তাইলে ভাইকে দেখে আসি, দুধ ভাই কেমন ভাবে আছে না আছে একবার আমি দেখে আসি। হালিমার বেটি এক পা দু পা করে বাবাজি আমার নবী মুস্তাফাকে যখন আপনার দেখার জন্য গেছেন, দেখার জন্য যাওয়ার পরে আমার নবী মুস্তাফার মাথার উপরে একটা সাপে যেন ফেনা তুলে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির মাথার উপরে ফেনা তুলে আছে। পেরেদার হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো ভাই, আজকে তো একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? আমরা দুধ ভাইকে যে গাছের তলাতে রেখে গেছিলাম, একটা সাপ আমার ভাইয়ের মাথার উপরে যেন ফেনা তুলে আছে, আমার ভাইকে মনে হয় ধ্বংস করে দিতে পারে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হালিমার বেটা বেটি আবার দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে বাবাজি সাপ আর নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, এ সোনা মানিকেরাও, ওই বাপ আপনার সাপটা কেন এসেছিল জানেন নাকি? বাবাজি বাবলা গাছের পাতা হলো ঝুরঝুরি। কি গো, বাবলা গাছের পাতা কি ঝুরঝুরি না? ওই বাবলা গাছের নিচে আমার নাবিকে বসিয়ে রেখেছেন। আচ্ছা, ওই বাবলা গাছের পাতা ঝুরঝুরিতে বাবাজি সোনা মানিকেরা রোদ রুখবে? ওই কারণের জন্য সাপটা আমার নবী মুস্তাফার মাথার উপরে ছায়া করেছিল। জোরে কন। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম, আমার নবীকে চিনেছি বাবা সাপে, কিন্তু এখনো আমরা নবীকে বাবা চিনতে পারলাম না। বাবাজি চলুন না, এদিকে হালিমার বেটা বলতেছে, বড় এই কথাটা মাকে বলে দিয়ে নাও, যদি মাকে তুমি জানায়া দাও, তাইলে পরে কাল থেকে দুধ ভাইকে আমাদের সাথে আসতে দেবে না। বোনটা বলতেছে, ভাই ঠিক আছে আমি বলবো না। আবার বাবা প্রথম দিন বাড়ি চলে গেল, দ্বিতীয় দিনই বাবা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি, আবার বাবা ওই জায়গাতে বসে রেখেছে। হালিমার বেটা বেটি আবার বাবা ছাগল চড়াতে গেছে। বেড়াদার কিছুক্ষণ পরে হালিমার হালিমার বেটা বলতেছে, বলো গো বোন, কালকে তো সাপে ফেনা তুলেছিল, আজকে দাও আমার দুধ ভাই কি করছে দেখে এসো। হালিমার বিটি এক পা দুপা করে বাবা এসে দেখতেছে আমার রহমতের নবী কি নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন বাবাজি বাগে যেন গোল করে ঘেরে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত বাঘেরা আমার নবী মুস্তাফার পা মুবারকে বাবা চুমা দিতেছে বাবা। আর এদিকে হালিমার বিটি এসে হাজির। যখন বাঘ ঘেরা করে দেখে নিয়েছি, হালিমার বেটে দৌড়াতে দৌড়াতে কে বলছো গো ভাই, আজকে তো আর একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখতেছি বাঘ। হালিমার বেটে বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখি বাঘ নাই। এই তুই যে বললে যে আমার দুধ ভাইকে বাঘে ঘেরাও করেছিল, তো কই বাঘ? বলে ভাই আমি সত্যি করে দেখলাম গো, কালকে আমি সাপও দেখেছিলাম। তো হালিমার বেটা বলছে, বলে বোন শোন, যা দেখলে দেখলে কিন্তু এই কথাটা মার সামনে বলিস না, যদি বলে দিস তাহলে কিন্তু আমাদের সঙ্গে দুধ ভাইকে আসতে আর দেবে না। মেয়ে ছেলে কদিন কোন মেয়ে ছেলেকে যদি বলেন যে বোন এই কথাটা বলিস নে, এই বলিস নে মানে ওই কথাটা অন্য মেয়েদের সামনে না বলেও জীবন আর পেটের ভাত হজম হবে না, বলবেই। আপনারা দেখবেন কোন স্বামী আছে বলে এই কথাটা তোর মাকে বলিস নে, দেখবেন একদিন দুদিন তিন দিন করতে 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 ঠিক মার কানে পৌঁছে গেছে। বাবা যে মুসলমান এইরকম ভাবে বলতেছে, বোন যা দেখলে দেখলে কিন্তু এই কথাটা মার সামনে গিয়ে বলো না, কালকে সকালবেলা দুধ ভাইকে আসতে দেবে না। ঠিক আছে বলবো না। বাবা যে মুসলমান ভাইরা, দ্বিতীয় দিন যখন বাবা চলে গেল, চলে যাওয়ার পরে হালিমা বলতেছে, বলো গো বিটি, বিটি তোমাদের সঙ্গে দুধ বেটা যায়, তোমরা কি কিছু দেখেছো নাকি? হালিমার বিটি বলছো, গো মা জননী, আমরা যখন দুধ ভাইকে যখন নিয়ে যাই আমাদের মনটা বাবা আমাদের এতটা আনন্দিত হয়। ও গো মা জননী, মা জননী, মনটা আমাদের এতটা খুশি হয়। কিন্তু মা হালিমা বলতেছে, ও গো আমার বিটি, তোমরা যখন দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাও, তোমরা কি কিছু আশ্চর্য জিনিস দেখেছো? একটা কথা দুটো কথা বলতে বলতে বাবা হালিমার বিটি বলছো, গো মা জননী, আমরা দুধ ভাইকে আমরা পরস্পর দুদিন নিয়ে গেলাম। প্রথম দিন যেদিন আমি নিয়ে গেছিলাম, ও গো মা জননী, মাথার উপরে একটা সাপ যেন ছায়া করেছিল। ওগো মা জননী, দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে বাঘে যেন গোল করে ঘেরেছিল। মা হালিমার বাবা মনে ভয় ঢুকে গেল, ওগো রব্বুল আলামিন, আমার দুধ বেটাকে আর আমার বেটাদের সাথে পাঠাবো না, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায়, যদি দুধ বেটার কিছু হয়ে যায়, আমি মুখখানা আর আমি না সম্মুখে দেখাতে পারবো না। বাবাজি তৃতীয় দিনে বাবাজি বলতেছে, গো মা আমাদেরকে দুধ ভাইকে দেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে না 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 না, আমি তোমাদেরকে আমি দিতে পারবো না। যেমন বলেছে মা হালিমা বলল যে আমি দিতে পারবো না, অমনি বাবাজি তিনার ভাই বোনের দিকে তাকাচ্ছে, বলো আমি তোকে কথাটা বলতে মানা করেছিলাম, কেন তুই কথাটা বললি? দেখ আমাদের সঙ্গে আর দুধ ভাইকে যেতে দেবে না। বেরাদার ইসলাম মাদান জামানি কেরাম, একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, এদিকে বাবা বনের বাঘেরা, এদিকে বনের বাঘেরা, এই কুকুর গুলাকে ছাড় না গো। আদর বান্দা আল্লাহুম্মা গেন গেন মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বেরাদার ইসলাম মাদান জামানি কিরাম, এদিকে হালিমা বলতে চোখ আমার বেটারাও, আর আমি দুধ বেটাকে তোমাদের সাথে পাঠাবো না, যদি কিছু হয়ে যায় আমি আমিনা সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। বাবাজি তারপরে দিন আপনার একদিন দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, এদিকে বনের বাঘেরা, বেরাদার ইসলাম মাদান সামানি কিরাম, বনের বাঘেরাও আমার নাবিকে দেখার জন্য মন খানা বাবা উতলে গেছে, মন খানা অস্থির হয়ে নাই। বাঘেরা বলতেছি তিন দিন ধরে নবীকে দেখতে পাই না, আজকে যা হবে হবে, আজকে গ্রামে গিয়া নবীকে ডাইরেক্ট ডেকে আসবো। কে বলছে? বাঘ। বাঘ যখনই এক ছক্কা বাঘেরা পাহাড় থেকে নামবে তো বাঘের সর্দার যায়, কোথায় যাচ্ছ? বলে জ্বালায়েন না তো, মাথা গরম করেন না। নাবিকে 3 দিন পর্যন্ত দেখতে পাইনি, মন মেজাজ খাটা হয়ে গেছে, আর যা হবে হবে, নাবিকে বাড়িতে গিয়ে দেখে আসবো। বাঘের সর্দার বলছে, মাথা গরম করো না, এখন যদি তোমরা গ্রামে যদি নবীকে দেখতে যাও তো গ্রামের লোকেরা লাঠি লাত নালে তাড়বে কিনা? কি গো তাড়বে না? বাবা যে মুসলমান সোনা মানিকেরা বলছে, শোনো, তোমরা যদি নবীকে দেখতে চাও তাহলে আমার কাছে একটা বুদ্ধি নাও, আসো। সব বাঘকে ডেকে যে শোনো, তোমরা যদি নবীকে দেখতে চাও তো এক কাজ করো, মা হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসে, সব থেকে যেটা মোটা ছাগল ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে এসো। যেমন দেখলো না যে কান ধরলে মাথা আছে? হ্যাঁ, এই হালিমার বেটা বেটির ছাগলটাকে নিয়ে চলে আসবা, দেখবেন নাবি এই পাহাড়ে চলে আসবে। কেননা মা হালিমার যে বাড়িতে ছাগলটা ছিল বাবা, এত দুধ দিত, এত বরকত, এত বরকত। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছাগলের দুধ বিক্রি করে নিজের বাড়ির সংসার চালাতো। যেরকম সুবহানাল্লাহ। বলে ঠিক আছে। হালিমার বেটা বেটি তার পরের দিন ছাগল নিয়ে আসলো। আসার পরে বাবাজি যে ছাগলটা মোটা বেশি দুধ দেয় ওই ছাগলটাকে ধরে নিয়ে আপনার চলে গেল কোথায়? পাহাড়ে। হালিমার বেটা বেটি কান্না করতে করতে গিয়ে বলছে, ওগো মা জননী, আজকে এক কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আমাদের যে বাড়িতে ছাগলটা ছিল ওগো মা, ওই ছাগলের আমরা দুধ বিক্রি করে আমাদের বাড়ির খাবার দাবার হতো, ওগো মা আজকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। মা হালিমার চোখের পানি ঝরঝর করে বাবা পড়তে শুরু করেছে। বলো গো বেটারাও কিভাবে নিয়ে গেল? বলে বাঘ আসলো আর নিয়ে চলে গেল পাহাড়ে। বেরাদার মা হালিমার চোখের পানি আমার রহমতের নবী নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার মা দুদুমা, আপনি চোখের পানি কেন ফেলাচ্ছেন? মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আমার দুধ বেটা, আমার বাড়িতে যে ছাগলটা মোটা ছিল, যে ছাগলটা বেশি দুধ দিত, ওই ছাগলটাকে বাঘে ধরে নিয়ে চলে গেছে। এখন আমার বাড়িতে কিছুই নাই, আমি দুধ বিক্রি করব কেমন করে? ওই ছাগলটা দিনে তিনবার থেকে চারবার দুধ দিত, এত বরকত ছিল, এত বরকত ছিল। এদিকে আমার নবীজি বলতেছে, গো মা জননী মাও, আপনি চোখের পানি ফেলাবেন না, আমি যাব, যাওয়ার পরে ওই ছাগলটাকে নিয়ে আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা হালিমা বলতেছে, বলো না দুধ বেটা, আমার ছাগলের প্রয়োজন নাই, আপনাকে পাঠাবো না। যদি তোমার কিছু হয়ে যায় তাইলে পরে আমার আমিনার সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। এ বেরাদার ইসলাম মাজাজ সামানি কিনামাও যখন বাবা এ কথা বলো, হযরতে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার দুধ বেটা, তবে শুনে নাও, আমি তোমাকে পাহাড়ের ওপরে পাঠাতে দেব না। আমার নবীজি বলছো, গো দুধ মা, আমি হলাম আখেরি জামানার নবী, চুল পরিমাণের ক্ষতি হবে না, চুল পরিমাণের ক্ষতি হবে না। বাবা যে মুসলমান, সোনা মানিকেরা, এইরকম ভাবে মা হালিমার সঙ্গে আমার নবী যখন পাহাড়ের কাছে আসলেন, বলে মা তাহলে পাহাড়ের উপর যাই। বলে বেটা একটু সাবধানে যেও, যদি কিছু হয়ে যায় তো আমি মক্কাতে আর যেতে পারবো না। বেরাদার ইসলাম মাদান সামানি কিরামাও, আমার নবীজি এক পা দুপা করে পাহাড়ের উপর যখন বাবা উঠলেন, বাবা ওঠার পরে যখন বাঘেরা নবীকে দেখেছেন, নবীকে সালাম দিতে লেগেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি আমাদের বেয়াদবি মাফ করে দিবেন। এই বাবা, যেই বাঘ আমার নবীকে চিনেছে, যেই আপনার সাপ নবীকে চিনেছে, যেই পাথরে নবীকে চিনেছে, যেই নবী আপনার কিনা রহমতের নবী, এই নবীকে ভালোবাসলে পরে জান্নাতি না জাহান্নামী? এই কথা বলছেন না কেন গো? আজ বেশি করবো না, ছেড়ে দেবো। কথা তো বলছেন না, তা কি ওয়াজ করবো নাকি? বাবা যে মুসলমান সোনা মানিকেরা, যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখতেছেন আমার নবী পাহাড়ের উপরে, কি ব্যাপার আমার দুধ বেটা দাঁড়িয়ে গেল কেন, কিসের জন্য দাঁড়ালো? বাবাজি সমস্ত বাগারা এসে আমার নবী মুস্তাফার পায়ে চুমা দিতে লেগেছে। বলো গো নবীজি, নবীজি আমাদের বেয়াদবি মাফ করবেন, আপনার দুধ মায়ের ছাগলটা ধরে নিয়ে এসেছি একটার কারণে আপনাকে বনে 3 দিন পর্যন্ত দেখতে পাই না, দেখার জন্য আমাদের মনটা উতলা হয়ে গেছিল, মনটা ছটফট ছটফট করছিল আপনাকে দেখিবার জন্য আপনার দুধ মায়ের ছাগলটাকে ধরে নিয়ে চলে এসেছি। আমার নবীজি বলতেছে, এ বাঘেরা, তোমরা আমাকে দেখার জন্য আমার মা জননীকে কানিয়েছো, আমার দুধ মাকে কানিয়েছো। বাঘেরা বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের কেউ ক্ষমা করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বাঘেরা তোমরা তো আমাকে দেখেছো, এবার আমার দুধ মায়ের ছাগলটা দাও। বাবা ছাগলটা কি সুন্দর বাবা আমার নবীজির কোলে এসে উঠে গেল, টুক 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 করে যখন নিচে নেমে গেল, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, ওগো আমার বেটাও, আমার বিশ্বাস হয়ে গেল, আমার বিশ্বাস হয়ে গেল, তোমার চুল পরিমাণের ক্ষতি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।